ওই দেখো ভাই ভাই, সাপ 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 সাপ, ওই ওই আল্লাহ রে, ওই ভাই সাপ সাপ। গাইস কই আয়া বললাম কিছু বুঝতেছি না এটা। হ্যাঁ যা, ওই ওই আই রে আই রে আই রে, ও রে রে, ওরে রে, গেছে হাত কাটটা রে, হাত কাটটা গেছে রে। আয় হায় আয় হায়, এই বন্ধ হয়ে গেছে, চালু হয়েছে আবার। ওই মেয়ের সব কানা মিয়া, ওই মেয়ের সব কানা মিয়া, হাত মাথা অবস্থা খারাপ হয়ে যা, চিল্লা গেছে গা। আহ জামু কোন দিক দিয়ে রাস্তা খুঁজে পাইতেছে না, জঙ্গলে হারাই গেছি গা। রাস্তাটা হারালাইছি, রাস্তা খুঁজে পাইতেছি না, কোন জায়গায় গভীর জঙ্গলে হারাই গেছি গা, যা বুঝতেছি। ওই যে জাহিদে যাইতেছি গা, কই বুঝতেছি না, জাহিদে দেখতেছি যে যাইতেছে গা। আয় হায় আয় হায়, কি অবস্থা। এটা রাখাল দেখতেছি, রাখাল। আয় হায়, এটা রাস্তা পাইছি, এই রাস্তাটা কই যায় আল্লাহ জানে, বুঝতেছি না। ওই এনে সবগুলা গাছগুলো সব কাঁটা গাছ, বুঝতেছি না, এটা সব কাঁটা গাছ, কাঁটা এত কাঁটা গাছ খুঁজতে আইছে। আর এখানে গাছ মনে হয় স্মাগলিং হয়, জঙ্গলে অনেকগুলা গাছ। আই রে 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 রে, পায়ে ঢুকে গেছে গা। এখানে কি ফুল গাছ দেখতেছি, ফুলগুলা জঙ্গলের মধ্যে রাস্তাটা খুব ভয়াবহভাবে হারাইছি। ওরে রে রে কি গাছ, এই এদিকে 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 মিয়া কই যাও? আর মিয়া বাইরে হওয়ার রাস্তা কোন দিকে? এই বাইর হওয়ার রাস্তা কোন দিকে? মেইন রাস্তা কোন দিকে যাবো? কাটা আমার হাত পায়ে ঢুকে শেষ। এই বাইরে মুখ কোন দিক দিয়া? আরে ভাই রাস্তা অনেকক্ষণ ধরে জঙ্গল ঘুরতেছি ভাই, এদিকে এসে লও তাহলে যাই। আই হায় আই হায়, আহ কাটা রে কাটা রে, ওরে বারে বাবা রে বাবা বাবা, কাটা রে, অনেক কাঁটা গাছ, অনেক কাঁটা। আর জঙ্গল তো পুরা রাস্তা জঙ্গলে ভরা। ও অবস্থা পুরো খারাপ গাইস। ঢুকছি একটু অফরোডিং করতে, পুরো রাস্তা হারালাইছি, বুঝতেছি না কিছু। কোন দিকে যাও ভাই? এদিকে না ভাই। আই রে, এদিকে পরে কোন দিকে?
এদিকে রাস্তা ভাই,
না না, মেন রাস্তাটা কোন দিকে? আমি তো মনে করছি এদিকে, এদিকে না, এদিকে না।
ওটা যাইতে হ হ হ হ হ হ
ও রে রে, ওরে রে, এই গাড়ির তেলও নাই, কোন যে জঙ্গলে আটকে জায়গা, ফাইসা জায়গা। এই গাড়ির আওয়াজ শুনতেছি ভাই, গাড়ির আওয়াজ শুনতেছি।
গাড়ির আওয়াজ শোনা যায়। হ ভাই, আড়াই গেছি না,
আশেপাশে মনে হয় গাড়ি মেন রাস্তা আছে।
আশেপাশে রাস্তার আওয়াজ।
দেখো গাইস, কোন জঙ্গলে আটকে গেছি, আশেপাশে কেউ নেই, আমরা একা একা আছি এখানে।
একটা জায়গায় আইছি আমরা, লোকজন আশেপাশে দেখো কিচ্ছু দেওয়া যায় না।
এই ভাই গাড়ির আওয়াজ শোনা যাইতেছে ভাই।
মাঝখানে কি অবস্থা ভাই, যদি যখন ডাকাইতে ডাকাইতে ধরে,
সব কাঁটা, সব কাঁটা।
যদি যখন মেয়ে ডাকাত টাকাত ধরে, অবস্থা খারাপ।
ডাকাতি ধরলে ভাই পুরো শেষ ভাই, পুরো শেষ, পুরো শেষ ভাই, পুরো শেষ।
হ্যাঁ,
ডাকাত ধরলে শেষ। এখন ডাকাইত মাকাইত চিন্তাকারী মিন্তাকারী ভরা
জঙ্গলের ভিতরে আটকাইছি ভাই, যা রাস্তাগুলো
ভাই কেটে গেছে গা।
বাইক আটকে গেছে এনে। কি জানি
গাছপালা এনে ভাই প্রচুর কাটা, সাবধানে পা দিতে হইব। ওরে রে,
সাপও থাকতে পারে, সাপও থাকতে পারে।
এনে ভুল করছে, এনে সুপাই দিয়ে আসা উচিত ছিল।
হুম হুম হুম
রাস্তাটা কোন দিকে ভাই কিছু বুঝতেছি না, গাড়ির আওয়াজ শুনতেছি এনে।
বুঝতেছি না, বাইক আটকে গেছে আমার। বাইক
এসে লয় না ভাই, কি কো ভাই, এটা ধরাই দিব ভাই, কিছু করার নেই ভাই, কাঁটা ভরপুর এনে। তো
বাইক কেমন করে ঠিক দিতে
ওই যে দশে দশে গাইস, ওই অনেক কাঁটা গাইস, এখানে অনেক কাঁটা। যাইতে কইছে। হ্যাঁ হ্যাঁ,
আড়াই গেলে বিপদ। তোমার লাগে মোবাইলও নাই, ফোনও নাই, তোমার লাগে ফোনও নাই, পরে আড়াই যাবা।
আমার হ্যাঁ ফোন তো আনি নে ভাই।
এদিক দিয়ে ঢুকো, চালু যাও, আগে আগে যাও ভাই।
I high রে ভাই, দাঁড়াও একটু উপরে উঠে দেখতে হইব রাস্তাটা কোন দিকে। দাঁড়াও, গাছের উপরে উঠে দেখতে হইব।
গাছের উপরে উঠে দেখতে না। রাস্তা তো খুঁজে পাইতেছি না ভাই, রাস্তা খুঁজে পাইতেছি।
দেখি রাস্তা না,
রাস্তা আছে নাকি? গাছের উপরে উঠো, গাছের উপরে উঠে দেখো তো, এই যে দেখো লতা পাতা ভাই, পেঁচে যেতেছি লতা পাতা দিয়া।
গাছের উপরে উঠতে হইব ভাই।
কত পাতা কি একটা গাছের উপরে উঠা দেখো।
ধরো দেখি উপরে উঠতে হবে ভাই, নালে আটকে যাবো গা।
কই আইলাম ভাই?
ভাই সাপের গর্ত মনে হয়, সাপের গর্ত।
হ্যাঁ সাপের গর্ত। হ্যাঁ হ্যাঁ, রিস্ক লিও না, রিস্ক লিও না ভাই, রিস্ক লিও না।
সাপ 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 সাপ, ওই ওই আল্লাহ রে, ওই ভাই সাপ সাপ
ওই মিয়া পাগল হয়ে গেছো?
সাপ দেখছি এনে ভাই।
গর্ত তেমন করছে
ভাই সাপ একটা বাইরে আনতে, আমি কইছি না গর্ত সাপ এটা।
আসলে ভাই, ডরাই গেছি আমি।
ভাই যাও না ভাই, আনতে বাইরে দেবো ভাই। ভাই আচ্ছা একটা লাড়ি লো, লাড়ি লাগে পিটাই দিও লাড়ি।
চলো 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 না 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 না, সাপ পিটালে সুবল দিব মিয়া। গাড়ি লিয়ে সামনে যাও, সামনের দিকে লাইট দেই, রাস্তা আছে নাকি সামনের দিকে, রাস্তা আছে নাকি দেখি।
এই তোমার স্বাস্থ্য বেড়ানো থুয়েছে কোন জায়গায়?
থাক সমস্যা নেই।
হায় হায় রে ভাই, ভাই এনতে সরো ভাই, এনে সাপটা এনে দেখছি আমি ভাই, এনতে ভাগো, এনতে সাইড সাইড কাটতে হইব, হয়তো সাপেটা মারিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ চলো। আরে না না, সামনে সামনের দিকে যাও, সামনের দিকে চলো।
হায় হায় কই আয় বললাম, এনে যদি আমার কেউ ধরে, কেউ বাঁচাইতে তো আসবো না আর।
ভাই বইয়া
জুতা মুতা সব খুলে গেছে এখানে, এখানে গাছ কাটা, অনেকগুলা গাছ। যাইতে পারবো না ভাই, শেষ মাথায় যাইবো আজকে। রাস্তাটা সমান হয় সামনের দিকে। আরে ভাই কাটা আবার ঢুকছে, কাটা আবার ঢুকছে, কাটা পুরো আটকে গেছি গাছ, পুরো আটকে গেছি গা। ভাই আজ যাওয়া যাবো না ভাই, আজ যাওয়া যাবো না, শরীর অবস্থা পুরো খারাপ, কাটা মাটা ঢুকে শেষ। আই রে রে রে, কাটা ঢুকছে রে, কাটা ঢুকছে।
বললাম বই দাও ভাই, সামনের দিকে যা না ভাই। ওই আমার কাছে সুবিধা মনে হইতেছে সাপ থাকতারে
সাপ আছে ভাই, একটা সাপ দেখলাম না এখানে
সাপের আনাগোনা প্রচুর ভয় করতেছে ভাই আমার। আমি কি করবো? কি যেন লড়তাছে দেখো, কি যেন লড়তাছে।
ভাই। ঘুরে ঘুরে গাড়ি ঘুরে, গাড়ি ঘুরে আমরা ওই দিক দিয়ে বাইরে। আমি তোমার যে রাস্তা দিয়েছি ওই রাস্তায়
আর ভাই রাস্তা তো আড়াইলেছি ভাই, মাঝখানে আমি কি করবো এখন?
আমরা একটু গোল দাদার ভিতরে আটকে গেছি, গোলক দাদার ভিতরে আটকে গেছি গা ভাই।
কি করবো এখন ভাই, তাড়াতাড়ি করো, সময় নাই হাতে ভাই, আমার হাত ছুলে মুলে গেছে, ডাক্তারের কাছে যাওয়া লাগবে, নাহলে আমি ঘুরে ঘুরে পড়ে যাবো ভাই। ইহ এত গাছপালা, এটি জায়গা জমি কার? এটি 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 যে অবস্থা কার? জঙ্গল মঙ্গল এটি কার? দেখ ঘুরাই
গাইস এই জায়গায় যদি সাপে কামড় দেয় আর কি, সাপে কামড় দিলে মেহেদি মেডিকেল যাওয়ার সময় পেতাম না, এত বিষাক্ত সাপ এই জায়গায়,
কি মেডিকেল যাওয়ার সম্ভব না, এত বেশি একটা সাপ ভাই। আমি কইছি তোমার আগে,
মেডিকেল যাওয়ার সময় পাইতাম না। জঙ্গলের ভিতরে আছি আমরা, বাইরেতে বাইরেতে এনতেন আমরা একদম মিডল পয়েন্টে আছি, কাপাসিয়ার যে জঙ্গল একদম মাঝ পয়েন্টে আছি।
হ্যাঁ
এখান থেকে মেডিকেল যেতে আমাকে 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে।
ভাই তা।